ডক্টর ইউনুস বাইশ হাজার পাঁচশো টাকা করে শিক্ষার্থীদেরকে দিচ্ছে। খুবই ইম্পর্ট্যান্ট, শেয়ার করার বিনীত অনুরোধ রাখছি। আপনার একটা শেয়ারে হয়তো অন্যজন বেঁচে যাবে। তো একজন ইনবক্সে পাঠিয়েছেন ওনার আইএফআইসি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিভাবে একষট্টি হাজার টাকা শিক্ষা বোর্ড থেকে কল করে নিয়ে গেছে।
আমি ঢাকা বোর্ড থেকে আরিফুল ইসলাম বলছিলাম, শিক্ষা বোর্ড থেকে।
ও, আমি
তোমার বাবার নামটা বলো।
তোবারক খান।
হ্যাঁ, তোমার খান কল কল করা হয়েছিল।
হ্যাঁ।
ওই তুমি এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছিলা। তোমার একটা মেধাবৃত্তির টাকার জন্য এখানে আইএফআইসি ব্যাংকের নাম্বার দিয়ে কলেজে অ্যাপ্লাই করেছিলা, তাই না? হ্যাঁ,
জি।
এখন ওই তোমার নামের উপরে এখানে বাইশ হাজার পাঁচশো টাকা বোর্ড থেকে পাস হয়ে আছে, এই জন্য কল করা হয়েছিল দুইবার তোমাকে, তোমরা তো ফোন রিসিভ করোনি। এখন ওই তোমার নামের উপরে বোর্ড থেকে বাইশ হাজার পাঁচশো টাকা পাস হয়ে আসছে। এই টাকাগুলি ডক্টর ইউনুস নতুন সরকার এই টাকাগুলি এখন তোমাদের পেমেন্ট করতেছে BRAC bank, Prime bank, A B bank, Standard bank বা এনআরবি ব্যাংকে। হ্যাঁ, ওই আইএফআইসি ব্যাংকে তো টাকাটা যাচ্ছে না, এই জন্য কল করেছে। এখন তোমাদের কি কি ব্যাংকের অ্যাকাউন্ট আছে বাবা?
আমাদের তো আইএফআইসি তে অ্যাকাউন্ট আছে।
ওই এটিএম কার্ড নিছো আইএফআইসি ব্যাংকে?
এটিএম কার্ড
হ্যাঁ,
আছে, ডেবিট কার্ড।
ওটা হ্যাঁ, ডেবিট কার্ড, কার্ডটা হাতে নাও ওটা।
কার্ডটা নেওয়া হয়েছে।
দেখো কার্ডের উপরে দেখো চারটা চারটা ষোলোটা নাম্বার আছে, দেখো অ্যাকাউন্ট নাম্বারের মতন, তাই না?
জি।
আচ্ছা, এটা আমাকে একটু বলবো। আর এই অ্যাকাউন্টে তো লেনদেন করছো?
হ্যাঁ, এই অ্যাকাউন্টে লেনদেন করা হয়।
তোমার কার্ডের উপরে দেখো ষোলোটা নাম্বার আছে, চারটা চারটা নাম্বারটা বলো, অ্যাকাউন্ট নাম্বার মতন বলো।
Four five eight seven
হ্যাঁ, তাহলে আমি বিশ প্রথম বিশ হাজার দিব তোমাদের এই অ্যাকাউন্টে, বুঝছো? পরে দিব বাকিটা। আর ওই যে ওটা নিচে দেখো একটা ভ্যালিড ফর্ম, একটা ভ্যালিড প্রুফ আছে, দেখো তো কত সাল পর্যন্ত মেয়াদ, কত মাস।
উনত্রিশ সাল টু নাইন।
আচ্ছা, আর কার্ড কত সিরিয়ালে নিয়েছে এটা কি জানা আছে যখন দিছিলা?
কার্ডটা নেওয়া হয়েছিল কয়েক মাস হবে হয়তো।
মানে শোনো, অপর পিঠে দেখো তিনটে নাম্বার আছে, কালো দাগ দিয়ে লেখা দেখো, সাদা দাগে সেটা কত সিরিয়ালে কার্ড নিচ্ছে দেখো, দেখো তাই তো
চব্বিশ।
তিনটে নাম্বার কালো দাগ দিয়ে লেখা দেখো, সাদা দাগের শেষে দেখো। আমরা তোমার এখান থেকে দুইটা মেসেজে টাকাটা জমা করবা, টাকাটা জমা হলে আমাকে বলবা, ঠিক আছে?
সবাই সতর্ক থাকবেন। তার কাছ থেকে ধাপে ধাপে আপনার, আপনারা তো শুনলেন রেকর্ডটা, তাই আপনার নিকট যদি কেউ কল করে অপরিচিত নাম্বার থেকে, কোনোদিন আপনার আইডি কার্ড হতে পারে, ব্যাংকের কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, কোনো কিছুই, বিকাশ, নগদ, কোনো কিছুরই কোনো নাম্বার কাউকে দিবেন না। আপনি হতে পারে আপনার কোনো ইনফরমেশনের জন্য আপনার রিলেটেড ব্যাংকে আপনি কল করে কোনো তথ্য আদান প্রদান, আপনি কল করে আপনার, তখন তো আপনি জানেন একটা নির্দিষ্ট পয়েন্টে কল করেছেন, কিন্তু কেউ কল করলে সেটা রিসিভ করে আপনার পার্সোনাল তথ্য কখনোই শেয়ার করবেন না।